গোলামের ঘরে গোলাম, আগে গিয়ে রান্না শেষ কর, পরে বাজারে যাইবি।
ছাড়ো, আমার অন বাইর যায় কাপড় চোপড় ধুন লবো, একটু কাম আছে। যা ঘর বাড়ি পরিষ্কার করে রান্না বয় লেবো, রান্না বয় খাওয়া দাওয়া করে পড়াই দিয়ে যাও, তুমি যাও।
বাইরে যদি নয় সাইড বুঝ দিয়ে বাইরের বোর্ড দিয়ে আমার করা ভাই, ভাবিটা মাশাআল্লাহ সুন্দর।
যেরম তেরম হইছে, দাম অনেক কম, বাজার খুবই খারাপ। সামনের বার আর চাষবাস করুন যাইতো না। এরম হইলে কৃষক বাঁচবো, আর কৃষক না বাঁচলে এটা কেমন চাষ করবো? ও বউ, বউ,
ওই বাচ্চার বাপ দাও গা, কি হয়েছে?
আরে আমি এই যে মূলা তো গাড়ি বুড়াইছি, আমি একটু বাজারে গেলাম, বুঝছ?
গোলামের ঘরে গোলাম, আগে গিয়ে রান্না শেষ কর, পরে বাজারে যাইবি। রান্নার কাম শেষ করে পরে বাজারে যাবি। অন কোনো বাজার যাওয়া যাবে নাই।
কি কস? তোর এত সাহস, তুই বেরি মানুষ হইয়া তুই আমার রান্দার কস? হ্যাঁ, আইলে না কম্বলের মধ্যে একটা লাত্তি মেরে ফেলাই দিয়াম। তুই রান্দার যা, আমি বাজারে যাইতেছি।
তুই রানলে রান গা, না রানলে এমনি হুগায় থাক গা। আমি রান্নার দামে পারতাম না, কি করবি করিস যা।
আর আমিও আনাই চেয়ারম্যানের কাছে যাইতেছি, মারলে তখন আবার নারী নির্যাতন কেস করে দিবি। আমি চেয়ারম্যানের কাছে যাইয়া বিচার দিতেছি তোর নামে। খারো, আমি আজকে বিয়া করাম, চেয়ারম্যান লই আইতাছি, সালিশটা কইরাই। তোর মূলা তুই রাখ, তোর ক্ষেত তুই দেখ। না আজকে যা বিচার।
বন্ধু যখন বউ লয়া,
এ বড় ভাই,
কি সে সান্দি,
আর বেটা কি হয়েছে ভাই? একটা বিয়া করছি, মনে করছি গে রানবো, রান্ধে না, আমারে কই রানতাম, কত বড় সাহস। আমি চেয়ারম্যানের কাছে যাইতাছি বিচার দিবার লাগিয়া, আমি এই বউ রাখতাম না।
তুমি এক কাম করো, এই বউর একদম ডিলিট করে দাও।
হ্যাঁ এটাই করতেছি। তুই আমার একটা বউ দেখবি, বুঝছস?
হ্যাঁ,
আমি এসে চেয়ারম্যান তো আইতাছে আজকে, নালিশ হবো, তুই আইস কতনের মধ্যে।
তুমি কোনো চিন্তা করো না, তোমার বউর দায়িত্ব হইলো আমার। বাইরে যদি নয় সাইড বুঝ দিয়ে বাইরের বোর্ড দিয়ে আমার করা ভাই, ভাবিটা মাশাআল্লাহ সুন্দর, ভালো লাগবো।
কাজ কাম ঠিক মতো হইতেছে?
ও চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, আইনের বুকলো যাইতে আসছিলাম,
হ্যাঁ ঠিক মতো। কি এর লেগা?
আরে বিচার করে দিব লাগবো, আনাই করে দিব লাগবো।
কি এর বিচার কও?
আমার যে বউ আছে, আমি এই বউ ওরা রাখতাম না, বুঝছেন?
কে কি হইছে?
আমারে কইতাছে সে রানবার লাগে, আমি কইছি যে মুলারি তুলছি, তুইলে কইছি যে বাজারে যাই। পরে হ্যাঁ ক তুই রান্দা থুয়ে পরে যা বাজারে। আমি রানতাম কে, ওর আমি কে লেগে আনছি যদি আমি রান্না বাড়া করি?
আসলে তোর বউর ব্যবহার তো খুবই খারাপ। আমি তো এতটা আশা করছিলাম না, আমি তো জানি তোর বউ বালা, চেহারাও বালা, সবই বালা, মন মানসিকতাও।
আন্য এত নজর কেমনে রাখুন? আমার বউ সবই বালা, আবার ব্যবহার চরিত্র বালা। আন্য তো আমার বউয়ের বুকলা গেছিলি না কোনোদিন।
আমি এলাকার চেয়ারম্যান না, সব খবর বাতাসে আয় আমার কাছে, কেডা কি করতেছে, কেডা কইতে যাইতেছে, কেডা কই চুরি করতেছে, সবই আমি জানি।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, ও নাই এটা কথা বাদ দেন, এর একটা ব্যবস্থা হস্তনস্ত করবেন। ও নাই আমি এই বউ রাখতাম না, বুঝছেন? আন্য যা এটা শেষ বাস করে দিয়ে আইবেন। আর ও নাই আইন, ও নাই আইন আমার লগে যাইবেন।
না না না, ও আর আমি যাইবে না, কাজ আছে, পরে আমি কাজ না না আমি আমি আইতাছি, যাও তুমি বাড়ি যাও, আমি আইতাছি।
আরে পরে কাজ করবেন আইনে না, ও নাই যাওয়া লাগবো না, এলে এটা একটা হস্তান্তর না করলে চলতো না। আইন
না না ছাড়ো, আমার অন বাইর যে কাপড় চোপড় ধোন লবো, একটু কাম আছে, যা ঘর বাড়ি পরিষ্কার করে রান্না বয় লেবো, রান্না বয় খাওয়া দাওয়া করে পরে আইতেছি, যাও তুমি যাও।
এটা আইনে কি করলেন? আইনে একটা এলাকার চেয়ারম্যান, আইন যদি এইটা করেন তাই আইন আমার কি বিচার করবেন? জান না, আইনের কাছে আমার বিচার লাগতো না, আমি যাইগা, আমি বিচার করার লাগতো না।
শোনো শোনো বিষয়টা কই, কয়দিন ধরে কাজের মহিলা পাইতে না, ঠিক আছে? এখন কাজটি কেটা করে বাধ্যতামূলক আমারই করুন লাগবো। তো ভাবিরে যদি অনেক কাজ কাম করবার কই, অনেকদিন ধরে কাজ কাম করে না, শৈল বয়ে পড়ছে, ও যদি এরা কাজ কাম করবার কই পরে আমারে দিব, বুঝো না?
হয়েছে, বুঝছি বুঝছি, আইনে কিরম রঙের চেয়ারম্যান, আইনের আমার বিচার করার লাগতো না, আমার বিচার আমি করতেছি গা ভাই, যা যা রান্দা বয় গা, কিছু করার নাই।
করো গা যাও, তাহলে আইসো কে?
হয়েছে বুঝছি। ওই বউ চাইল ডাল কই রাখছ আর দেখ কই, আমি রানবার যাইতাছি বুঝছস?
কে তোর চেয়ারম্যান বাপে কি করছে? চেয়ারম্যান ওরা আনছিস না কি ভালো ঢালাইব আমার?
যে ঢঙ্গে চেয়ারম্যান কি আনবাম, হ্যাঁ নিজে বউয়ের ডেক পাতিল মধ্যে পরা বাজার রান্দা করবো, কাপড় দেবো, এরপরে আইবো। এত বেলা আমি যাই রান্দা বইতাছি, তুই চাইল ডাল সব হইছি গা, তো রেডি করে থইছ, আমি যাই রান্দি গা, তুই পরে আ, আয় গরম গরম ভাত খাইস, আমি গেলাম গা।
হ্যাঁ যা যা তাড়াতাড়ি রান গা, হুগায় গেছে পেটটা। হুঁ, আইছে আমার জামাই ডং করে বাপ করে। আগেই তো কইছিলাম চেয়ারম্যান গুলো আমার কিছু হইতো না, কিসে আপনারা কি করছে আমার চেয়ারম্যানে ডং করে। এই যে রাষ্ট্রপতি যা আছে হেরোইন দেখানো লাগে, বাপ দেয় লইব, বাপ দেয় লেগে ফের বাদ যাইব নাকি? যা রানগা।
কার কাছে বিচার দিয়া, যে ঢঙ্গের চেয়ারম্যান নিজে বউয়ের ডেক পাতিল মরে খা না, এরমই চলবো, কিছু করার নাই, যা রান্দা বাড়া করনি লাগবো না, এখানে দানা পানি যাইতো না।
চেয়ারম্যানের যদি রান্না করে খেতে ওটা আরো বেশি ভালো হয়।
হ মুরব্বী কন্যা যায় মনে করুন আমার এলাকা চেয়ারম্যানটা ফল লাগবো বুঝছেন? এই চেয়ারম্যানের কাছে গেছিলাম বিচার লইয়া, হ্যাঁ যে আমার বউ হয়েছে রান্দা বাড়া করবো না, পরে যায় দেখি কি জানুন হ্যার বউ হেরা দিয়া রান্দা, তে হ্যাঁ কি বিচার করবো আইন নেই কইন।
না না, ওই যে কোন বাড়া কইছিন এই যে ই করছে রোজা রাখে না, বলে এই রোজা রাখে না এটার বিচার করবো আমি, নাস্তা নাস্তা খাইয়া লই দশটার সময় আমি আইতাছি, পরে এইরকম বিচার হলো এইটা।
হ্যাঁ নিজে রোজা না, আবার হ্যাঁ রোজার বিচার করবো। আর কন্যা যে দেশটা বইরে গেছে, এটা ঝুলতা মেলা ভাল লাগে না, পুরা।